আমরা ঘন ছায়ার মধ্যে বসেও দূরে যেন সেই শরতের পেজা পেজা ভাসা ভাসা তুলোগুলো দেখতে পাই এবং সোনালি রোদ তখন কিন্তু আমাদের আশ্বাস দেয় যে তিনি আসছেন।
সঙ্গন গগনে ঘোর ঘন ঘটা।
জগতে ঋতু আবর্তনের সর্বপ্রধান কাজ প্রেম জাগানো, ফুল ফোটানো।
ছায়া ঘনাইছে বনে বনে।
বিরোহিণীর বিরহ বেদনার সঙ্গে কবির কেকারব জড়িত।
এপারে মুখর হলো কেকা ওই।
রবীন্দ্রনাথের গানে অলঙ্করণ এমনভাবেই যে গানের শব্দগুলোর মধ্যে দুঃখ থাকলেও সুরের অলঙ্করণে, সুরের চলনে সেই গানটা যেন আমাদের কাছে আনন্দ হয়ে ফুটে ওঠে।
পঞ্চদশী।
কথা জিনিসটা মানুষেরই, আর গানটা প্রকৃতিরই।
আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো।